আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ট্রাস্ট ওয়ালেট আমরা কিভাবে সেটিং করব, ট্রাস্ট ওয়ালেট আমরা কিভাবে ক্রিয়েট করব, ওকে। তো সর্বপ্রথম ট্রাস্ট ওয়ালেট আমাদেরকে ইনস্টল করতে হবে প্লে স্টোর থেকে, গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর, ওকে। তো এই যে আমাদের প্লে স্টোর আছে, প্রত্যেকজনের মোবাইলে আছে। তো আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব ট্রাস্ট ওয়ালেট, ওকে। তো সার্চ বারে ট্যাপ করব। সার্চ বারে ট্যাপ করে লিখব হচ্ছে trust wallet, T R U S T trust wallet, W A double L E T trust wallet, okay. তো আমরা সার্চ করব, সার্চ বারে সার্চ করব, তারপর এরকম একটা ইন্টারফেস হবে। তো আমাদের ওয়ালেটটা কিন্তু চলে আসছে, এই যে আমাদের ওয়ালেটটা ট্রাস্ট ওয়ালেট, ওকে। তো আমরা ইনস্টলে ট্যাপ করব। তো আমাদের ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল হবে, ওকে। প্রথমে আমরা ইনস্টল করে নিব, তারপর আমরা কিভাবে সেটিং করব একটু ওয়েট করবেন। আমাদের ট্রাস্ট ওয়ালেটটা ইনস্টল হয়ে গেলে আমরা সেটিং করব, ওকে।
ওকে, আমাদের ওয়ালেটটা ওপেন হয়ে গেছে, অলরেডি ইনস্টল হয়ে গেছে, ওকে। তো আমরা ওপেন বাটনে ট্যাপ করব। ওপেন বাটনে ট্যাপ করার পর আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। তো এখানে আমাদের গেট স্টার্ট আছে, গেট স্টার্টে ট্যাপ করব। ট্যাপ করার পর আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে। ওয়ালেটটা প্লে স্টোর থেকে ইনস্টল করার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে। তো আমরা এখানে যেহেতু সর্বপ্রথম ওয়ালেটটা ক্রিয়েট করব, তো উপরে ক্রিয়েট নিউ ওয়ালেটে ট্যাপ করতে হবে, ওকে। তো আমরা উপরটাতে টাচ করব। টাচ করার পর আমাদের এরকম একটা ইন্টারফেস হবে। তো নিচে এখানে লেখা আছে ব্যাকআপ ম্যানুয়ালি, ওকে। তো আমরা ব্যাকআপ ম্যানুয়ালিতে টাচ করব। তারপর আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে আমরা এই যে এখানে তিনটা টিক মার্ক করে দিব এরকম করে, ওকে। তারপর এখানে আমরা কন্টিনিউ বাটনে ট্যাপ করব। ট্যাপ করার পর আমাদের পাসকোডগুলো পাবো, অর্থাৎ আমাদের যে ইংরেজি ওয়ার্ডের বারোটা স্টেপ, যে ওয়ার্ডগুলো দিয়ে আমরা পরবর্তীতে আমাদের অন্য অন্য মোবাইলে আমরা আবার লগ ইন করতে পারবো, যে পিনকোডটা আমাদের ডায়েরিতে লিখে রাখতে হবে। তো গাইস এখানে দেখতে পাচ্ছেন আপনারা বারোটা ওয়ার্ডের পিনকোড আছে। এটা আপনারা যখন ক্রিয়েট করবেন, আপনারা আপনাদের ওয়ালেটটা যখন সেটিং করবেন, তখন কিন্তু আপনারা সবাই পেয়ে যাবেন, ওকে। তো এটা আপনারা প্রত্যেকে ডায়েরিতে লিখে রাখবেন। এখানে যে বারোটা স্টেপ আপনাকে কপি করতে দেবে, তো আপনি কপি করবেন, ওকে। তো কপি আমি করেছি অলরেডি। তো এটা আপনি ডায়েরিতে লিখে রাখবেন, ঠিক আছে। তো আমি আমার যেহেতু কন্টিনিউ আমি কপি করেছি, আমি এখন কন্টিনিউ বাটনে ট্যাপ করবো, ওকে। তো নিচে কন্টিনিউ বাটন আছে, আমি কন্টিনিউ ট্যাপ করব। তো কন্টিনিউ ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে এরকম একটা অপশন আসবে। ওকে, তো এরকম অপশন আসলে আপনি ব্যাগে যাবেন, ঠিক আছে, ব্যাগে যাবেন। ওকে, তো ব্যাক বাটনে টাচ করবেন, টাচ করার পর ব্যাগে একদম সরাসরি ব্যাগে চলে যাবেন, একদম সরাসরি ব্যাগে। তো আবার এই অপশনটাতে চলে আসবেন, ঠিক আছে, এই অপশনটা সরাসরি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে ধরেন আপনার ওই যে ও পিনকোডগুলো কপি করেছেন, ঠিক আছে, ওইটা কিন্তু আমাদের কিবোর্ডে কপি করা আছে। এখন আমি ওয়ালেটটা সেটিং করব। তো আমাদের এই যে ওয়ালেটটা, ওয়ালেটে আমরা ঢুকবো। ওকে, তো আমরা একটু ওয়েট করব। তো ওয়ালেটটার ভিতরে আমরা ঢুকবো, ঢোকার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। সর্বপ্রথম আমাদের ইংরেজি ওয়ার্ডের পিনকোডগুলো কিন্তু কপি করতে হবে, ঠিক আছে। কপি করে এসে অ্যাড অ্যাডজাস্টিং ওয়ালেট, অর্থাৎ আমরা যেটা কপি করেছি আমাদের ওয়ালেটটা আমরা এখান থেকে খুলবো। ওকে, খোলার পর এখানে এই যে উপরে লেখা আছে সিক্রেট পাসকোড। ওকে, তো আমরা উপরে এটাতে ট্যাপ করব। ওকে, উপরেরটাতে ট্যাপ করার পর এখানে মাল্টি কয়েন ওয়ালেট, ওকে, এই যে উপরে মাল্টি কয়েন ওয়ালেট, এই মাল্টি কয়েন ওয়ালেটে ট্যাপ করব। ট্যাপ করার পর আমি যে ইংরেজি ওয়ার্ডের পিনকোডগুলো আমি যে কপি করেছিলাম, ঠিক আছে, আপনি যেটা কপি করবেন আপনার কিবোর্ডে, তো সেটা এখানে পেস্ট করবেন, যেটা আপনি ডায়েরিতে লিখছেন। এখানে কিন্তু আমার বারোটা স্টেপ ইংরেজি ওয়ার্ডের পিনকোডগুলো কিন্তু আমি পেস্ট করলাম, আমার কপি করা ছিল, আপনার ডায়েরিতে লিখে রাখতে হবে সর্বপ্রথম পাওয়ার সময়। ওকে, তো আপনারা ওইটা ডায়েরিতে লিখে সেফ জায়গায় রাখবেন, কখনো যেন কেউ না পায়। ওকে, তারপর এখানে আমি ব্যাক বাটনে ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে রিস্টোর ওয়ালেটে ট্যাপ করব। এখানে রিস্টোর ওয়ালেটে ট্যাপ করার পর আমার ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। ওকে, জাস্ট এক মিনিট লাগবে, এক মিনিটের মধ্যে আমাদের ওয়ালেটটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমার ওয়ালেটটা কিন্তু ক্রিয়েট হচ্ছে। তো ক্রিয়েট হওয়ার পরে আমাদের কেমন ইন্টারফেস হবে আমরা দেখতে পারবো। ওকে, তো আমাদের এখানে একটা পাসকোড চাচ্ছে, অর্থাৎ আমরা বারবার ঢুকবো বের হবো ঢুকবো বের হবো ঢুকবো বের হবো ঢুকবো, ঠিক আছে। তো এখানে আমরা একটা পাসকোড দিয়ে দেবো, আপনারা ছয় ডিজিটের পাসকোড দিয়ে দিবেন। আমি পঁচিশ আশি পঁচিশ আশি দিয়ে দিলাম। ওকে, আমি দুইবার দিলাম, সেম জিনিসটা কি দুইবার দিলাম। দেওয়ার পরে আমি কনফার্ম করে দেবো। বায়োমেট্রিক চাচ্ছে, মানে অর্থাৎ আমার ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছে, আমি ফিঙ্গারপ্রিন্টটাও দিয়ে দিতে পারবো। ওকে, তো আমি এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবো। ওকে, তা আমি ফিঙ্গারপ্রিন্ট যদি না দিই তাহলে আমি স্কিপ করব, ঠিক আছে। আমার কিন্তু already start using Trust Wallet, মানে আমার ওয়ালেট ক্রিয়েট কমপ্লিট। ওকে, তো কমপ্লিট হওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস হবে। আমাদের ওয়ালেটটা কমপ্লিট হওয়ার পরে আমাদের এইরকম একটা ইন্টারফেস হবে। তো তারপর আমাদের ওয়ালেটটা একটু সেটিং করে নিতে হবে। উপরে একদম কোনায় এই যে উপরে সেটিং বাটন আছে, একদম উপরে সেটিং বাটনে ট্যাপ করার পর আমরা একটু নিচের দিকে যাব, ঠিক আছে। নিচের দিকে যাব, যাওয়ার পর এখানে আমরা দেখতে পারবো সিকিউরিটি আছে, ঠিক আছে। এই যে সিকিউরিটিতে আমরা ট্যাপ করব। সিকিউরিটিতে ট্যাপ করার পরে আমরা আমাদের যে পাসকোডটা, ঠিক আছে, এই পাসকোডটা আমরা দেবো। আমরা একটু আগেই কিন্তু পাসকোড দিয়েছি পঁচিশ আশি পঁচিশ। ওকে, তো এটা আমি দিয়ে দিলাম। আমি উপরে সিকিউরিটি স্ক্যানার উপরেরটা বন্ধ করে দিলাম। আমার ওপেন ওপেন হয়েছে এবং আমার ট্রাস্ট ওয়ালেট সেট আপ, অর্থাৎ আমার কিন্তু ওয়ালেটটা কমপ্লিট। এখন এখানে আমি ডলার নিতে পারবো, এখানে আমি বিজনেস অ্যাকাউন্ট করতে পারবো, এখানে আমি অল টাইম কী করতে পারবো, লেনদেন করতে পারবো। অর্থাৎ আমাকে এখানে ক্রিপ্টো অ্যাড করতে হবে। তো আমি এখানে ম্যানেজ ক্রিপ্টো, এখানে আমি একটা ক্রিপ্টো অ্যাড করতে পারবো। আমার যে কয়টা ক্রিপ্টো দরকার আমি এখান থেকে অ্যাড করে নিতে পারবো, ঠিক আছে। তো আমি ব্যাগে গেলাম, আমার অ্যাকাউন্ট কমপ্লিট, মানে ট্রাস্ট ওয়ালেট সেট আপ, যে ওয়ালেটে আপনি কাজ করতে পারবেন। ওকে, তো এই ওয়ালেটে কী কী কাজ হয়? এই ওয়ালেটে শুধু ডলার লেনদেন হয়, এটা আপনার মানি ব্যাগ, ঠিক আছে।
তো বিকাশ নগদ রকেটের মতো আমাদের মানি ব্যাগটা সেটিং হয়ে গেল, আমাদের ওয়ালেটটা সেটিং হয়ে গেল। এখানে আমরা এখন ডলার রিসিভ করতে পারবো, সেন্ড করতে পারবো। তো আমাদের যদি কাজে ডলার লাগে তাহলে আমরা রিসিভ বাটনে যাব, ঠিক আছে। রিসিভ বাটনে ট্যাপ করার পর আমি এখানে বিএমবি নিব। ওকে, বিএমবি নেওয়ার সময় আমি কিন্তু এখানে কপি করতে পারবো, আমার অ্যাড্রেস আছে, আমার স্ক্যানার আছে, আমি এই অ্যাড্রেসে কি ডলার নিতে পারবো, বাই করতে পারবো। এখানে এই যে অ্যাড্রেস আছে, অ্যাড্রেসটা কপি করে আমি যে কোনো কারো কাছ থেকে আমি ডলারটা কিনতে পারবো, বাই করতে পারবো। বা আমি যদি সেন্ড করি তাহলে আমি এখানে এই যে সেন্ড বাটনে ট্যাপ করব। সেন্ড বাটনে ট্যাপ করার পর আমি এখানে কি সেন্ড করতে পারবো। দেন আমি এখানে বিটিসি সেন্ড করব। সেন্ড করার সময় এই যে আমি এখানে সেন্ড বাটনে ট্যাপ করার পর আমি এখানে অ্যাড্রেস, যে অ্যাড্রেস আমি সেন্ড করব অ্যাড্রেসটা আমি পেস্ট করব, এখানে আমি অ্যামাউন্ট দিয়ে দেবো দুই চার পাঁচ ছয়। ওকে, তো এভাবে আমাদের ডলারটা এখানে সেন্ড হবে এবং রিসিভ হবে। এবং এখানে যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগে তাহলে আমরা যে অ্যাকাউন্টগুলো করব ভিডিও দেখে বা যে যে কোনো কেউ আমাদেরকে স্ক্রিন শেয়ার করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিতে পারবে, ঠিক আছে।